দোকান করাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যেই সংঘর্ষের জেরে উত্তেজনা কুলটি থানা এলাকার শীতলপুর মোড়ে। সরকারি জমি অবৈধভাবে দখলের জেরে এই ঘটনা ঘটেছে বলেই জানা যাচ্ছে। বিরোধ এতটাই বেড়ে যায় যে উভয় পক্ষে একে অপরের উপর পাথর ছুঁড়তে শুরু করে, যার ফলে উত্তেজনা এতটাই বেড়ে যায় যে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। জানা যায়, যে কোনো এক সরকারি জমিতে অবৈধভাবে দোকান তৈরি করাকে নিয়ে উভয় পক্ষের মধ্যেই তর্ক বিতর্ক শুরু হয়। এক পক্ষ তার দোকান করবে, অন্য পক্ষ বলে তারা দোকান তৈরি করবে। পরে সেই তর্ক বিতর্ক মহামারী পর্যন্ত গড়ায়। ঠিক পরে সেই তর্ক বিতর্ক মারামারি পর্যন্ত গড়ায়। উত্তেজিত লোকেরা একে অপরের উপর পাথর ছোড়ে, রণক্ষেত্রের চেহারা নেয়। আহতের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। দোকানদার ও ব্যবসায়ী তাদের দোকান বন্ধ করে দেয়। এই প্রসঙ্গে এসিপি জাভেদ হোসেন জানিয়েছেন, কেউ উত্তেজনা ছড়ানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে রবিবার রাতের ঘটনার পর সোমবার সকালে গোটা এলাকায় উত্তেজনা ও থমথমে পরিবেশ ছিল। নতুন করে যাতে আর কোনো কিছু না হয়, তার জন্য এলাকায় পুলিশের টহল ছিল। সোমবার জানা গেছে, দুপক্ষই এই ঘটনায় কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ তদন্ত শুরু করলেও কাউকে গ্রেপ্তার করেনি।
ढेला चला ही रहा उधर से। थोड़ा सा पीछे चल। चलिए, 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 थोड़ा सा पीछे चलिए तो। ए, अभी मत फोड़, अभी मत फोड़।
একটা দোকানকে কেন্দ্র করে একটা দুই পক্ষ, দুই গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয়েছে। সেই ঝামেলার মধ্যে দেখছেন তো আমরা পুলিশরা প্রেজেন্ট, আমরা পুলিশ হস্তক্ষেপ করে ঝামেলাটা মিটিয়েছি। আপাতত কি হচ্ছে, ফর্মাল যদি কমপ্লেন হয় তাহলে আমরা কাউন্টার কেস করবো, এইটুকু। জাস্ট সামান্য চলেছে, দেখতেই তো পাচ্ছেন।
না না, পুলিশের কেউ কোনো ইনজিওর্ড নেই। না না, কেউ ইনজিওর্ড আপাতত দেখি, আমরা দেখি তদন্ত সাপেক্ষ ব্যাপারটা আমি দেখছি, কিন্তু আপাতত বড় কিছু হয়নি, সামান্য ঘটনা। ঠিক আছে, এখন এলাকা শান্ত, আমরা দেখতেই তো পাচ্ছেন। এখনো কমপ্লেন যতক্ষণ না হচ্ছে, কমপ্লেন বা কাউন্টার কমপ্লেন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারছি না। আগে দিক, তারপর আমরা দেখে নিচ্ছি। ঠিক আছে, thank you.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার সন্তান মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। পরবর্তী সময়ে আপনার সন্তানকে pharmacy, nursing, management, law, engineering সহ বিভিন্ন যুগ উপযোগী কোর্সে ভর্তি করাতে চাইছেন, কিন্তু কোথায় ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বাড়ির পাশে আলম কনসালটেন্সি সমস্ত নামি দামি স্বনামধন্য প্রতিষ্ঠানের খোঁজ দিচ্ছে, যেখানে পড়াশোনা করে আসলে আপনার সন্তানের ভাগ্য খুলে যাবে। সমস্ত রকমের নার্সিং প্লেসমেন্ট সারা ভারতবর্ষে এবং অন্য রাজ্যের নার্সিং রেজিস্ট্রেশন পশ্চিমবঙ্গে ট্রান্সফার করানোর সুপরামর্শ পেতে আজই যোগাযোগ করুন আলম কনসালটেন্সির সঙ্গে। আলম কনসালটেন্সির অফিস ঠিকানা শীতলকুচি, মাথাভাঙা ও কোচবিহার। যোগাযোগ নম্বর 9832426360 এই নম্বরে। ধন্যবাদ।